কোনো একদিন হঠাৎ করে মাঝরাতে আমার কথা ভেবে তুমি হু হু করে কেঁদে উঠবে। তোমার পাশের বালিশে থাকা প্রিয় মানুষটা দুঃস্বপ্ন দেখেছো ভেবে বুকের উপর শক্ত করে চেপে ধরবে, আর তুমিও দুঃস্বপ্নের অভিনয় করে তার বুকের উপর মাথা রেখে আমার জন্য কান্না করবে। তোমার এই কান্নার শব্দ বাতাসে মিশে গিয়ে আমার কবরের পাশে জমা হবে। ততদিনে আমার জরা জীর্ণ কবরের উপর আগাছা জন্মে যাবে। তোমার কান্নার শব্দে রাতের আধারে ফাটল ধরবে। আমার স্মৃতিগুলো তোমাকে হামলা করে ভিতর থেকে মেরে ফেলবে। ততক্ষণে তোমার প্রিয় মানুষটা নাক ডেকে ঘুমাবে, তুমিও ঘুমের তাড়নায় চোখ বুজতে যাবে। ঠিক সেই সময় ঠিক সেই সময় তোমার দুটি চোখ সিলিং ফ্যানে আটকে যাবে। এই ভেবে তোমার দুটি চোখ সিলিং ফ্যানে আটকে যাবে যে এই সিলিং ফ্যানে আমার প্রিয় মানুষের মৃত লাশটা ঝুলে আছে। তুমি চাইলেও সেই রাতে এক ফুটা ঘুমোতে পারবে না। মনে রাখবা, আমার মৃত লাশের অভিশাপ তোমার সাথে আছে। এভাবে আরো কয়েকটা মাস কেটে যাবে। তারপর তুমি আর চাইলেও আমাকে মনে করতে পারবে না। মাঝরাতে সিলিং ফ্যানে আমার লাশকে কল্পনা করে আর তুমি আটকে উঠবে না। কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময়ও তুমি আমার কবরের দিকে ফিরে তাকাবে না। প্রিয় মানুষের বুকের উপর মাথা গুজে দুঃস্বপ্নের অভিনয় করে হু হু করে কাঁদতে হবে না। এভাবে ধীরে ধীরে আরো একটা যুগ পার হয়ে যাবে। তারপরেই তোমার সতেজ চামড়া কুঁচকে যাবে, কালো চুল সাদা হয়ে যাবে, তোমার এই সোজা মেরুদণ্ড বাঁকা হয়ে যাবে। তারপর ধীরে ধীরে তুমি আমার ঠিকানায় চলে আসবে। তখন পার্থক্য কি থাকবে জানো? আমি চল্লিশ বছরে পচে গলে যাওয়া একটা কঙ্কাল, আর তুমি একটা সতেজ লাশ। মনে রাখবা, আমার ঝুলন্ত লাশের অভিশাপ তোমার সাথে আছে।